তারা হামলা করলো, তারা জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে এই রাষ্ট্রের রাজনীতিতে মৌলিক পরিবর্তন আনার জন্য যারা প্রবাস ছেড়ে দেশের রাজনীতিতে যুক্ত হয়েছে, সেই ডক্টর তাসনিম জারাকে কিভাবে ন্যাক্কারজনকভাবে স্লেজিং করা হয়েছে, তাকে কি ন্যাক্কার ভাষায় গালিগালাজ করা হয়েছে, আমরা আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই টোকাই, এই সন্ত্রাসী, এই জঙ্গিদের তারা যে ব্যবহার করেছে তা আপনারা দেখেছেন। কিন্তু আমাদের প্রশ্ন, এই সাহস তারা কিভাবে পেল? আমরা দেখেছি এই নিউইয়র্ক কনসালটেন্সিতে যারা যারা চাকরিরত আছে তারা সাবেক ছাত্রলীগের নেতা, তারা নাজমুলের কমিটির ছাত্রলীগের নেতা, তাদেরকে দেওয়া হয়েছে এই যারা ডেলিগেট বাংলাদেশ থেকে গেছে তাদের নিরাপত্তার দায়িত্ব। এই জুলাই অভ্যুত্থান পরবর্তীতে আমেরিকার কনসুলেটে কিভাবে এই ছাত্রলীগ এখনো বসে থাকে তা কিন্তু ইউনূস সরকারকে কড়াই ঘন্টা হিসাব দিতে হবে। বাংলার মাটিতে পৃথিবীর কোথাও এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না। অনতিবিলম্বে যারা যারা এই হামলাকে আশ্রয় দিয়েছে, যারা তথ্য পাচার করেছে, যারা মিস ইনফরমেশন দিয়ে গতকালকে যখন বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দরা তারা তখন এয়ারপোর্ট থেকে বের হবে, তার আগে কিন্তু এনসিপি সহ জাতীয়তাবাদী দলের প্রবাসী সংগঠনের নেতা সেখানে উপস্থিত ছিল। কিন্তু এই ছাত্রলীগের সাবেক নেতারা তারা তাদেরকে বলে তারা নাকি যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা রেখেছে, মানে তারা পরিকল্পিতভাবে এই হেনস্থার আয়োজন করেছে। এই তদন্ত কমিটি করে যারা এই হেনস্থার সাথে জড়িত তাদের 24 ঘন্টার মধ্যে বহিষ্কার করতে হবে। যদি বহিষ্কার না করা হয় তাহলে তৌফিক সাহেব আপনি কিভাবে পররাষ্ট্র উপদেষ্টা থাকেন তা কিন্তু বিপ্লবীরা দেখে নেবে। আমরা কিন্তু আমাদের জুলাই, আমাদের লড়াই চলমান আছে। এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে শুধু বিতাড়িত করলে হবে না, আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার করতে হবে। আমরা দেখতেছি, আমরা বারবার বলেছি যে একটা ট্রাইব্যুনাল দিয়ে কিচ্ছু হবে না, কিন্তু এখনো সেই একটা ট্রাইব্যুনাল দিয়ে 5-7 জনের বিচার করাচ্ছে। এই বাংলাদেশে লাখো আওয়ামী লীগ হাজারো ধর্ষণ করেছে, আমার হাজারো ভাই বোনদের গুম করেছে, নির্যাতন করেছে। তাদের বিচার করার জন্য একটা ট্রাইব্যুনাল কোনোভাবেই পর্যাপ্ত না। একাধিক ট্রাইব্যুনাল করে আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার করে তাদের স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। আর তা না হলে জুলাইতে কিন্তু দেখেছেন কি হয়েছে। আমাদের লড়াই জারি আছে, আমাদের সংগ্রাম জারি থাকবে, আমাদের বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ, নাগরিক পার্টি জিন্দাবাদ।